হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে আমাদের ত্রিপুরার যে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে শিক্ষক পদে, ক্লারিক্যাল পদে, স্টাফ কিংবা অফিসার পদে ভ্যাকেন্সি কিছু এসেছে। তোমরা যারা প্রতিদিনকার চাকরির সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য বিশেষ প্রতিবেদন। 8 pass, graduation, 10, 12 pass বা বিএড কোয়ালিফিকেশন ওলা যোগ্যতা অনেকগুলা চাকরি বা বিজ্ঞাপন আছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা আইডেন্টিফাই করে নিতে পারবে যে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। আমরা এখন জব নোটিফিকেশনগুলিতে স্টেপ বাই স্টেপ যাচ্ছি। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে আসাম rifle senior secondary school Udaipur থেকে। উদয়পুর অবস্থিত আসাম রাইফেল সিবিএসই মডেলের স্কুলে তোমাদের পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে সাইকোলজি এবং পলিটিক্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে। এখানে বলা হয়েছে, reputed English medium co educational senior secondary school invite application for appointment for the following post. 1 number post graduate teacher psychology. Education qualification বলা হয়েছে মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাবজেক্ট আর অনার্স থাকতে হবে, আর সাথে বিএড থাকতে হবে। মাস্টার ডিগ্রির সাথে গ্র্যাজুয়েশনে ওই সাবজেক্টে অনার্স এবং সাথে বিএড থাকলে তোমরা সাইকোলজি সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। দ্বিতীয় ভ্যাকেন্সি এসেছে post graduate teacher political science. Political সায়েন্সের জন্য তোমাদের ডিগ্রি থাকতে হবে education and 3 years a teaching experience থাকতে হবে, subject to higher classes in CBSE affiliated school. অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স তোমার যে ব্যাকগ্রাউন্ড, পলিটিক্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে এবং যদি পার্টিকুলার পলিটিক্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তোমাদের গ্র্যাজুয়েশনে অনার্স থাকে তাহলে খুবই ভালো। দেখো, এখন সাইকোলজি বা পলিটিক্যাল দুটো পিজিটি বা বিএড তো ম্যান্ডেটরি। এখন যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে, টিচিং এক্সপিরিয়েন্স থাকে সিবিএসই মডেল স্কুলে, তাহলে তোমাকে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। স্যালারি বলা হয়েছে ন্যূনতম 12,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। আর এটা ডে টু ডে মান্থ এটা বৃদ্ধি পাবে স্কুল ম্যানেজমেন্ট কমিটির সিদ্ধান্ত অনুসারে। রিটেন টেস্ট হবে, রিটেন টেস্টের পরে স্ক্রিনিং টেস্ট হবে, ইন্টারভিউ বোর্ড হবে, সিলেকশন কমিটি। রিটেন টেস্টের পরে তুমি মানে মেরিট লিস্টে আসলে তোমার ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউ নেওয়ার পরে তোমাকে চাকরিটা বা মেরিট লিস্ট অনুযায়ী তোমাকে চাকরিটা দেওয়া হবে। প্রাথমিক অবস্থায় 1 ইয়ারের জন্য, তারপর তোমার পারফরমেন্সের ভিত্তি করে তোমার যে এগ্রিমেন্ট সেটা বাড়ানো হবে। হায়ার কোয়ালিফিকেশন যদি থাকে, এক্সপিরিয়েন্স যদি থাকে সিবিএসই মডেল সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি স্কুলে, তাহলে কিন্তু এখানে প্রেফারেন্স দেওয়া হবে, আগেই বলে দেওয়া হয়েছে। তোমাকে তোমাদের বায়োডাটা ইমেল করতে বলা হয়েছে, complete biodata, contact number, photocopy of the relevant document along passport size photograph by addressing principal. তোমাদের মেল করতে হবে তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টের মানে সফট কপির সাথে বায়োডাটা সহ principal, Assam rifle public, Udaipur. Mail ID হলো arpsudp@gmail.com। Latest by 10 days, মানে আজকে অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়ার 10 দিন বা তোমরা চেষ্টা করবে 4-5 দিনের ভিত্তিতে তোমাদের বায়োডাটা ফর্মটা পাঠিয়ে দেওয়ার। ইন্টারভিউ ইমিডিয়েটলি করা হবে, টেলিফোনের মাধ্যমে জানানো হবে তোমাকে। অর্থাৎ তুমি যে ফোন নাম্বারটা প্রোভাইড করবে, মেল আইডি প্রোভাইড করবে, সেই মেল আইডিতে তোমাদের ইন্টারভিউ কল লেটার বা অন্যান্য ডকুমেন্ট পাঠানো হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমার Additional secretary and director থেকে, FCS and CA department থেকে বলা হয়েছে, application plain form invite from the person who is or who has been or is qualified to district judge for appointment of the post of President in West Tripura District Consumer Dispute Redressal Commission. President পোস্টে নিয়োগ করা হচ্ছে। Appointment made for the time of basis of 4 years up to age 65 years পর্যন্ত এজ যারা আছে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা বিশদ জানার জন্য তোমরা অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে http:/epdstr.government.in ওয়েবসাইটে তোমরা যোগাযোগ করতে পারো। সেখানে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস বা বায়োডাটাটা পেয়ে যাবে এবং তোমাদের যে স্যালারি স্ট্রাকচারটা সেটাও এখানে পেয়ে যাবে। এখানে যে অ্যাড্রেসটা, অফিসিয়াল অ্যাড্রেসটা হলো Additional Secretary Director FCS and CA Department, Gurkha Basti, Agartala 6, ঠিক আছে? তোমাদের কবে ভিতরে পাঠাতে হবে? 30 নভেম্বরের ভিতরে তোমাকে অ্যাডভার্টাইজমেন্ট মূল্যে অ্যাপ্লিকেশন সেরে নিতে হবে। আর অ্যাপ্লিকেশনের যে procedure, appointment, salary, allowance আমরা আগেই বলেছি অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো আপ করতে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে recruitment of job position in NECTAR or purely short time contractual basis staff নিয়োগ করা হচ্ছে। NECTAR invite application from highly motivated and eligible professional engagement of senior research fellow, technical assistant, finance and admin assistant under PM Devine Livelihood Project and certified drone pilot, co-pilot, field assistant and project fellow under GIS project. দেখো, PM Devine livelihood প্রজেক্টে নিয়োগ করা হচ্ছে senior research fellow, technical assistant and finance and administration officer and GIS প্রজেক্টে নিয়োগ করা হচ্ছে drone pilot, co pilot, field assistant, project fellow. The engagement will purely temporary and contractual basis. The detail essential qualification, age, experience যেটা জানার জন্য তোমাদের বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে www.nectar.org.in, যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ফলো আপ করতে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আমবাসা English medium model school থেকে। আমবাসা English medium model স্কুলে তোমাদের ডান্স টিচার নিয়োগ করা হচ্ছে এবং theatre performing teacher নিয়োগ করা হচ্ছে, ইয়োগা টিচার নিয়োগ করা হচ্ছে, নাইট গার্ড নিয়োগ করা হচ্ছে, সুইপার নিয়োগ করা হচ্ছে। আমরা অ্যাপয়েন্টমেন্ট বা স্যালারি স্ট্রাকচারটা স্টেপ বাই স্টেপ জেনে নেব। লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা হলো 29 নভেম্বর। 29 নভেম্বরের ভিতরে অ্যাপ্লিকেশনটা তোমাদের অবশ্যই করে নিতে হবে। তোমাদের date of interview বা date of exam যেটা তোর পরে তোমাকে জানানো হবে অ্যাডভার্টাইজমেন্টের এই পেপার অ্যাডভার্টাইজমেন্ট মাধ্যমে অথবা তোমাকে ফোন বা মেল আইডি মেল করে। এখন দেখে নিই যে কী জিনিসটা কী বেরিয়েছে। Dance teacher walk interview যেটা হবে ডান্স টিচারের 19 তারিখ সকাল 10টায়। 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে। 200 per class, 6000 per month maximum salary ধার্য করা হয়েছে। ডান্স টিচারের জন্য অ্যাটলিস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে পার্টিকুলার সেক্টরে অথবা গ্র্যাজুয়েশনের সাথে ডান্সের ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকতে হবে। থিয়েটার টিচারে তোমার নর্মাল গ্র্যাজুয়েশন হলেও চলবে, বিএ, বিএসসি, বিকম, কিন্তু থিয়েটারের সার্টিফিকেট থাকতে হবে অথবা theatre performing art টিচারের ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে। ইয়োগা টিচারের ক্ষেত্রে সেম, পার্টিকুলার সেক্টরে গ্র্যাজুয়েশন থাকতে হবে। যদি গ্র্যাজুয়েশন পার্টিকুলার সেক্টরে না থাকে তাহলে বিএ, বিএসসি, বিকম পাস হলে চলবে, সাথে সার্টিফিকেট বা ডিপ্লোমা থাকতে হবে ইয়োগা বিভাগে। Sweeper minimum 8 pass হলে অ্যাপ্লাই করতে পারবে, 5000 per month salary. Night guard male minimum 8 pass হলে করতে হবে 5000 পার মান্থ এবং স্যালারি। টোটাল পাঁচ ধরনের জব আছে, পাঁচ ধরনের জব নোটিফিকেশন বেরিয়েছে। এর মধ্যে শিক্ষক পদে আছে dance teacher, theatre performing teacher, yoga teacher, আর অশিক্ষক পদে আছে সুইপার এবং নাইট গার্ড। 19 তারিখ তোমার ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। বলা হয়েছে interest eligible candidate may appear before the interview board along with application in plain paper with all necessary document and original and attested copy attach with the application paper for the chamber under sign 19/11/2024 10 AM। মানে তোমাদের সমস্ত ডকুমেন্টগুলি অ্যাটেস্টেড কপি, জেরক্স কপি আর কি, জেরক্স কপি মানে সেলফ অ্যাটেস্টেড কপি নিয়ে নেবে। তারপর হচ্ছে আমাকে অ্যাপ্লিকেশন ফর্মটার সাথে এটা অ্যাটাচ করবে, আর সমস্ত অরিজিনাল ডকুমেন্ট একটা ফাইলে করে নিয়ে যেতে হবে 19 তারিখ আমবাসা ইংলিশ মিডিয়াম মডেল স্কুল থেকে। প্রাথমিক অবস্থায় dance teacher, theatre performing teacher, yoga teacher salary কম হলো, এটা কিন্তু ডে বাই ডে কিন্তু স্যালারিটা বৃদ্ধি পাবে এবং এটা কিন্তু অনেকটা পার্ট টাইম জবের মতো, ডেলি ডেলি তোমার 45 মিনিটের ক্লাস থাকবে। লোকাল যারা ক্যান্ডিডেটরা আছে তাদের জন্য খুব সুইটেবল জব কিন্তু এটা। Sub divisional legal service authority, Kamalpur, Dhalai ডিস্ট্রিক্টের অধীনে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে। বলা হয়েছে application invite from the local resident, Kamalpur sub division, Dhalai district, two numbers of paralegal volunteer, দুজন প্যারালিগ্যাল ভলান্টিয়ার নিয়োগ করা হয়েছে আমাদের sub divisional legal service committee কমলপুরে। তোমরা কোয়ালিফিকেশন, এজ বা অন্যান্য ডিটেলস জানার জন্য http://dhalaitrp.dcourt.government.in ওয়েবসাইটে ফলো আপ করতে হবে। অর্থাৎ কমলপুর যে কোর্ট আছে, ধলাই ডিস্ট্রিক্ট কোর্ট আছে, সেখানে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে দুইজন। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা যে বাজাজ, সেনগুপ্তা বাজাজ শোরুম আছে, সেনগুপ্তা বাজাজ শোরুম থেকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। Urgently required staff for Sengupta Bajaj showroom, male female both হলেই চলবে, কোনো সমস্যা নেই। 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং টু অ্যান্ড ফোর হুইলার থাকতে হবে। 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে টু অ্যান্ড ফোর হুইলারের। কোয়ালিফিকেশন হতে হবে 10 বা 12 পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। সেন্ড করতে হবে তোমার রিজিউমটা বা বায়োডাটাটা 6909392032 নাম্বারে অথবা senguptabajaj@gmail.com যে অফিসিয়াল মেল আইডি আছে, এই মেল আইডিতেও তোমাদের বায়োডাটাটা তোমরা পাঠাতে পারো। ফোন করতে পারো, মেল আইডিতে বায়োডাটা পাঠাতে পারো। তোমার যোগ্যতা ন্যূনতম 10 বা 12 পাস হলে চলবে। সেনগুপ্তা বাজাজ শোরুম একটা প্রতিষ্ঠিত, আগরতলার একটা প্রতিষ্ঠিত বাজাজ শোরুম, তার ব্রাঞ্চ ত্রিপুরা অন্যান্য সেক্টরও আছে। তোমরা যদি জবটা করতে চাও সেনগুপ্তা বাজাজ শোরুমে, তাহলে কিন্তু তোমার ইমেলে কিন্তু তোমার বায়োডাটা পাঠিয়ে দিতে পারো বা রিজিউমটা পাঠিয়ে দিতে পারো। ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে একটা জব নোটিফিকেশন এসেছে, সেটা হলো ডেপুটি লাইব্রেরিয়ান নিয়োগ করা হবে এবং হিন্দি অফিসার নিয়োগ করা হবে। এটা Group A gazetted post, deputy librarian বা হিন্দি অফিসার পোস্টের জন্য। এখানে অবশ্যই পার্টিকুলার বিভাগে তোমার গ্র্যাজুয়েশন আর এই মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং পিএইচডি বা নেসলেট থাকলে তোমাকে প্রেফারেন্স এখানে দেওয়া হবে। আর ডেপুটি লাইব্রেরিয়ান বলে অবশ্যই মাস্টার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে। 13, এখানে বলা হয়েছে online application start 14 November start হয়ে যাবে। লাস্ট ডেট বলা হয়েছে 13 ডিসেম্বর সাড়ে 5টা। এখানে কিন্তু ডিটেলস বা অন্যান্য ক্রাইটেরিয়া যে ফর্ম ফিল আপ করবে সমস্ত কিছু কিন্তু অনলাইন হবে। অনলাইনে ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট www.tripurauniv.ac.in যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইট ফলো আপ করতে সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাকে অনলাইন অ্যাপ্লিকেশনটা করতে হবে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে খুচরো ওষুধের দোকানের জন্য কাজ জানা ছেলে বা মেয়ে কর্মী চাই। আগরতলা শহরে পারকেন্দ্র কিন্তু বাড়ি হলে খুবই ভালো। তোমরা যারা খুচরো ওষুধ দোকানে কাজ করতে চাও, এরকম মেল ফিমেল ক্যান্ডিডেটরা যারা আছো, তারা আগরতলা কাছে দূরে বাড়ি, তোমরা যোগাযোগ করতে পারো 9863124938 এবং 9863340248 নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তাছাড়া তোমাদের একটি প্রতিষ্ঠিত ফার্ম হাউসে স্টাফ নিয়োগ করা হচ্ছে এবং এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তাছাড়া একটি প্রতিষ্ঠিত দোকান, যে দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, কাজ হলো সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা, এটা তো তোমরা যোগাযোগ করতে পারো বা প্রতিষ্ঠিত তোমার ফার্মেও যোগাযোগ করতে পারো। এই ছিল চাকরির আজকের ডেটের নোটিফিকেশনগুলো, যেখানে সরকারি ও বেসরকারি সেক্টর থেকে মিলে খুব সুন্দর সুন্দর জব নোটিফিকেশন এসেছে শিক্ষক, অফিসার এবং সাপোর্টিং স্টাফ পদে। তোমরা যারা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যারা মিলে যাচ্ছে, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিও। প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে অ্যাপ্লিকেশন করার যে ফরম্যাটটা আমরা আলোচনা করে দিয়েছি। গভর্নমেন্ট যে একটা জব নোটিফিকেশনগুলি সবগুলি অফিসিয়াল অ্যাড্রেস আছে, অফিসিয়াল অ্যাড্রেসটা ফলো আপ করতে পারো, অনলাইন অ্যাপ্লিকেশন সেরে নিতে পারো। আর প্রাইভেট সেক্টর জবগুলি যদি কনফিউশন থাকে, তোমরা প্রত্যেকটা জবের সাথে ফোন নাম্বার অ্যাটাচমেন্ট করা আছে, ফোন নাম্বারে তোমরা বিশেষ করে যোগাযোগ করে নিতে পারো কোনো কনফিউশন বা ডাউট যদি তোমাদের থেকে থাকে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.